কি করবো না আমি একটা খাওয়ারছি এটা খেতে যাচ্ছি তার আগে আমি এটা দিয়েছি

আস্তে আস্তে জালে সাইকেলের বসে আনলে আমি আমার বয়স পঁয়ষট্টি ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক ভিডিঅ' কৰক দিয়ে সব ব্যবহার ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন নিশ্চয় আল্লাহ আপনার নিশ্চয় আঙ্কিল আপনাকে ধন্যবাদ আমাদের বৈষ্ণবী সাধারণ ধরনের ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি টাকা ভাই আমি আছে পানি আছে পানি আছে একটা বোতল পানি দাও पाणी <laughs> दोलेल